যে বাদশা ভাই আমাদের এই আলুবাজার সিদ্দিক বাজার ব্যবসায়ীদের জন্য বাদশা ভাই মানে বাদশা ভাই। বাদশা ভাই বিকল্প বলতে এখানে আসলে কিছু আমার দেখা মতো এখনো দেখি নেই,
আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের পরপর নির্বাচিত দুইবার সফল সভাপতি জনাব বাদশা সাহেব এবং আমাদের সফল সাধারণ সম্পাদক ফজল কাদের সাহেব, চুন্নু সাহেব, ওনাদেরকে দ্বিতীয়বারের মতো তৃতীয়বারের মতো নির্বাচিত করে আবার আপনারা সফলভাবে এই সংগঠনকে উন্নত শিখরে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ।
এরকম ভাবে আমাদেরকে দিয়েছে এবং যেটা আমি কাজ শুরু করে দিয়েছি, খুব শীঘ্রই আশা করি এটা শেষ হয়ে যাবে। এবং ভবিষ্যতে যদি আরো জায়গা পাওয়া যায় আমি আমার নিজ খরচে নিজ উদ্যোগে সেটাও করে দিব। সেটা আমি অ্যাসোসিয়েশনে নির্বাচিত হই অথবা না হই তাতে কিছুই যায় আসে না, এটা আমি আমার নিজে থেকেই করে দেওয়ার চেষ্টা করব। আর যোগ্য নেতৃত্বর কোনো পরিবর্তন লাগে না। এর আগে আমরা তিনটা অনুষ্ঠান করেছি, তখনও বলেছি, আজকেও সবাই বলেছে, আমার অতিথিবৃন্দরাও বলেছে যে বাদশা ভাই আমাদের এই আলুবাজার সিদ্দিক বাজার ব্যবসায়ীদের জন্য বাদশা ভাই মানে বাদশা ভাই। বাদশা ভাই বিকল্প বলতে এখানে আসলে কিছু আমার দেখা মতো এখনো দেখি নাই। এই সতেরো আঠারো বা বিশ বছর বয়সে আমি এখানে কোনো কখনো দেখি নাই। যারা এখানে আছে সেই প্যানেল এবং সেই প্যানেলে এখন যারা নেতা আছে তাদের বিকল্প এই মুহূর্তে কেউ আমার চোখে পড়ছে না, আমার জানা মতে।
দোকানদারদের ভাইদের যে অবস্থা, এটা সমাধান করতে যে পারবে সেই আমাদের নেতা। আসলে আমি বাদশার কথা বলবো, আপনারা মনে আছেন আমাদের করোনা হয়েছিল, তখন এই বাদশা বাংলা, তখন কিন্তু আলুবাজার কোনো লোক দেখা যায় নাই, শূন্য লোক ছিল, শূন্য। তখন এই বাদশাকে দেখছি আমি একা বাইরে হয়ে মানুষের দোকান দোকান চেক করতেছে।
আমি সম্মিলিত পরিষদের একজন ক্যান্ডিডেট, আমাকে সমর্থন করবেন, সম্মিলিত পরিষদকে সমর্থন করবেন। আর আমি হচ্ছি নতুন, আমি নতুন, আর আমাদের সাথে আমার সাথে আরো আটজন নতুন আছে, নতুনদের দিকে সমর্থন করবেন, নতুনরা আপনাদের পাশে থাকবে। আমরা বাদশা ভাইয়ের এই যে বাদশা ভাইয়ের নেতৃত্বে আমরা সবসময় আপনাদের পাশে আছি।
দেশের যে কাজ করতে পারবে, এলাকার যে কাজ করতে পারবে, আলু বাজারের যে কাজ করতে পারবে অ্যাসোসিয়েশনের, তাদেরকে আমাদের প্রয়োজন। যারা টেবিল চাপড়ে কাজ করতে পারবে, কথা বলতে পারবে। কারণ আমরা ওই পিএইচডি আমাদের প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন হলো আমাদের যেটা দিয়ে প্রয়োজন হবে, যেটা দিয়ে আমাদের কাজ সমাধান হবে, আমরা তাকেই চাই। এবং আমি আশা করি আপনারা যারা যোগ্য প্রার্থী আছে এবং ওনারা পর পর দুইবার কাজ করছে, কতটুকু করছে কতটুকু করে নাই, এটা আপনাদের সামনে দৃশ্যমান।
আপনাদেরই সন্তান, আপনারা দেখেন, তাদেরকে আমরা শিখাবো, তারা কাজ করবে, আমরা করাবো তাদেরকে।
আমার মনে হয় যে সবাই যদি আমরা একত্রভাবে কাজ করি এবং তাদের যে শিক্ষা মেধা আছে, এই মেধাটা যদি আমরা কাজে লাগাই, আমাদের ব্যবসা, আমাদের যে ব্যবসার সফলতা কিভাবে ডেভেলপ হবে, কিভাবে উন্নয়ন হবে, এটা আমাদের মনে হয় অনেক অনেক কিছু অ্যাডভান্স হবে। তো আপনারা সামনে আমি দুইটা বছর চালা আসছি, দুই দুই চার বছর আপনারা দেখছেন যত চেষ্টা করার করছি। আজকে লোডিং আনলোডিং বলেন সিটি টুল, এটাকে উদ্ধার করছি, এটা আরো আগে করছি, এটা এটা আজকে ফেসবুকে আসছে। তাই জন্য আমি এই ভিডিওটা সম্বন্ধে জানি না, আমাকে জানালো একজন যে আপনি যে সিটি টোল যে উঠেছেন, যে যাদেরকে যারা চাঁদাবাজি করতে আসে তাদেরকে আপনি গিয়া ধরে নিয়ে গেছেন সমিতি অফিসে, এবং আমি পুলিশ ডাক দেন তাদের আন্ডারটেকার নিয়ে তাদেরকে উঠেছি। এবং এখানে আমাদের যে ব্যাট যারা আসে, ব্যাটারদের সাথে কথা বলছি, তাদেরকে আমাদের ব্যবসা অনেক কিছু দেখাচ্ছি, বুঝেছি, তারা আমি বুঝছে, তারা এখন ডিস্টার্ব করে না। তবে এখন নির্বাচন চলাকালীন ডিস্টার্ব হবে, এখন হবে, এখন করানো হবে, এই কারণে হবে না হলে এই এক মাস পর আল্লাহ পাক ইনশাল্লাহ নির্বাচনটা শেষ হলে আবার দেখবেন সবকিছু সহজ হয়ে যাবে, সব সমাধান হয়ে যাবে। এটা আপনাদের সহযোগিতা দোয়া চাই ইনশাল্লাহ। আমরা লোডিং বলেন, আনলোডিং বলেন, আপনারা যারা রোডে আজকে দোকান যাদের, তাদের মনে না কোনো সমস্যা হয়, যাতে কোনো এই চার বছর কোনো ভ্যানের সমস্যা বা লোডিং আনলোডিং সমস্যা, আমরা অনেক কষ্ট করে এই কাজটি করেছি। এবং আমরা অ্যাকচুয়ালি আমি রাত্রে অনেক জাগনা থাকি, দিন বেলা একটু ঘুমাই বেশি, বারোটার পর আসি এই মার্কেটে সাধারণত। কিন্তু আমার যে ডাইরেক্টর যারা আছে এরা রাত্রে ঘুমায়, সকালে ঠিকই আর আসে, একজন না একজন আছে। আর আপনারা তো সবাই ব্যবসায়ী, আমাদের এখানে নতুন সদস্য যারা হয়েছেন এবং পুরাতন সদস্য যারা আছেন তারা একজনকে একজন চিনেনি। তো আমাদের ব্যাপারে অনেক রকম কমপ্লেন দিছে যে আমরা দুইবার বেশি নির্বাচন করবো না। এখন সংবিধানের বিরুদ্ধে তারা আপিল করছে এবং আমাদের ছয় জনের বিরুদ্ধে আপিল করছে। তা আল্লাহ তো একজন আছে, আপনার কাগজের উপরে আইনের উপরে তো কিছু নাই, আইন দিচ্ছে, তারপরে তারা যদি তারা কিছু করতে চায় করবে, আইনে যেটা হবে এটাই হবে। আমাদেরকে আইনে আমরা নির্বাচন করতে পারবো, আমাদেরকে ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে। তা এখন আমাদের সামনে নির্বাচনের আগামী শনিবার দিন লাস্ট প্রত্যাহারের ডেট, এরপর থেকে আমাদের ব্যালট নাম্বার আসবে। আপনারা দেখবেন আপনাদের সন্তান নিয়ে দাঁড়িয়েছি, এরাই একসময় আমরা যখন এদেরকে নিয়ে আসছি, এরাই ভবিষ্যতে আবার আপনাদের যারা সন্তান আছে, আপনাদের ভাই আছে, বন্ধু আছে, তারাই আপনাদের সাথে যোগ হয়ে একসাথে আবার এই সুবিধাকে আপনাদেরকে সবাইকে নিয়ে মার্কেটটা পরিচালনা করবে।
এই মার্কেটে তারা নতুন আসেনি, আপনারা সবাই তো অবগত আছেন। তারা কি মার্কেটে নতুন? তারা পুরান। তারা এই সমিতিটাকে অনেকবার চালাইছে, তারা তো পাঁচ বছর দশ বছর চালাইছে। দেখেন তো তারা কি করছে। আর আমাদের তো মাত্র দুইটা দুই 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 চার বছর, আমরা কি করছি? আমরা সোনারগাঁও হোটেল থেকে আমি বাদশা আমার দলের সাথে, দলের নেতাদের সাথে কথা বলে আমরা প্রথমে বিনা টাকাতে ফ্রিতে আমাদের সদস্যদের জন্য আমি টিকিট টিকিট উপহার দিছি, এটা করছি। এবং এই পর্যন্ত তিনটা আমার পিকনিক গেছে, তিনটা পিকনিকে আমি উপহার দিছি আমাদের সদস্যের জন্য। আমরা বিচার করছি, কোন বিচারে মানুষ যদি বলতে পারে যে এখান থেকে আমি বা আমার কমিটি কেউ দশটা টাকা খায় বিচার করছে, তাহলে পরিবর্তন করবেন, অবশ্যই পরিবর্তন করবেন। কেউ হক মারি যদি খায় থাকি অবশ্যই পরিবর্তন করবেন। সমিতির টাকা যদি খায় থাকি অবশ্যই পরিবর্তন করবেন। আমরা এজিএম করি কেন? বছরে একবার এজিএম করতে হয়, আঠারো মাস সতেরো মাসের মাথায়। এই এজিএম এর আমরা সম্পূর্ণ হিসাবটা দিয়ে দিই, সম্পূর্ণ হিসাবটা দিই। এখানে যদি কিছু দুর্নীতি হয়, কোনো অবৈধভাবে টাকা খরচ হয়, আমরা খরচ করছি আমাদের সদস্যের জন্য, আমরা খরচ করি আমাদের সদস্যের জন্য, ব্যক্তি বাদশার জন্য না। কিন্তু আমার সদস্য যে উপকার হয়, ভ্যাটে পুলিশে যেখানে যে পয়সাটা দিতে হয়, ওটা আমাদের ব্যক্তি ব্যবসা, ব্যক্তির জন্য, ব্যক্তি কাজের, ব্যক্তি মূল্য। আমাদের দলের নেতা থেকে আমার টাকা ওঠায়, আমরা এই টাকাটা দিই, সমিতির থেকে টাকা দিই না আমরা, আমরা আমাদের নিজের পকেট থেকে টাকা দিই। তা আমরা আপনাদের কাছে সহযোগিতা, দোয়া কামনা চাই যে আমাদের এই পরিষদটাকে আবার আনেন, নতুন দক্ষ লোক নিয়ে আসছি, তাদেরকে সুযোগ করে দেন, আমাদেরকে আবার নির্বাচিত করে জয়যুক্ত করেন। আপনারা ইনশাল্লাহ দেখেন আমরা দুই বছরে, আগামী দুই বছরে আপনাদেরকে বিশ্ব ভ্রমণের জন্য আমরা সরকার থেকে কিছু একটা নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। আমরা যদি এইবার আল্লাহ পাক আপনাদের দোয়ায়, আপনার সহযোগিতা যদি আসি, আমরা কক্সবাজার নির্বাচন করব ইনশাল্লাহ, মানে কিছু করুন, এটা আমাদের একটা চিন্তা আছে। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা এবং ভোট দিয়ে জয়যুক্ত করেন।